নমস্কার। আজ আমি আপনাদের একটা গৌতম বুদ্ধের জীবন কাহিনীর গল্প শোনাব। আপনারা শ্রদ্ধার সঙ্গে মন দিয়ে গল্পটা শুনবেন। আশা করছি খুবই ভালো লাগবে। শুধু ভালো লাগবে না, অনেক কিছু শিক্ষাও হবে। আর আপনাদের একটা বিশেষ অনুরোধ, যদি সম্ভব হয় আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, কেমন? আজকে যেটি পড়ব সেটি এবার শুনুন। রাজা বিম্বিসার ছিলেন অপুত্রক। ব্রাহ্মণেরা বললেন, মহারাজ, পুত্রেষ্টি যজ্ঞ করুন, পুত্র লাভ করবেন। রাজার আদেশে প্রকাণ্ড যজ্ঞশালা তৈরি হলো। ভাঁড়ে ভাঁড়ে চন্দন কাঠ ও ঘিয়ের কলসি আনা হলো। আর সব প্রয়োজনীয় দ্রব্য আগের থেকেই প্রচুর পরিমাণে সংগ্রহ করা হয়েছিল। শুভদিনে পুরোহিতগণ যজ্ঞ আরম্ভ করলেন। বেদমন্ত্র উচ্চারণ করে তাঁরা বেদিতে যোগাগ্নি জ্বালালেন। প্রতিদিন সেই জ্বলন্ত আগুনে আহুতি দেওয়া হতো শত শত ছাগ ও মোষের রক্ত। তখন দুপুরবেলা আগুনের ঝলকানির মতো চারিদিক ঝাঁ ঝাঁ করছে, প্রচণ্ড রোদ, মাঝে মাঝে গরম বাতাস গা ঝলসে দিচ্ছে। একটা চিল পর্যন্ত আকাশে ওড়ে নাই। পাখিরা সব আশ্রয় নিয়েছে পাতার ছায়ায়, গাছের ডালে। এমনি সময় এক মেষপালক অনেকগুলি ছাগল ও ভেড়া নিয়ে যাচ্ছে রত্নগিরির বনের ভিতর দিয়ে। প্রচণ্ড রোদ, পশুগুলি অতি কষ্টে ধীরে ধীরে চলছে। দূর হতে সিদ্ধার্থ তাদের দেখতে পেলেন। তারা নিকটবর্তী হলে পশুগুলির কষ্ট দেখে সিদ্ধার্থ মেষপালককে জিজ্ঞাসা করলেন, তুমি এই প্রখর রোদে ছাগ ও মেষগুলি নিয়ে কোথায় যাচ্ছ? রাখাল বললে, মহারাজ, বিম্বিসারের যজ্ঞশালায়, সেখানে এগুলিকে বলি দেওয়া হবে। সিদ্ধার্থ একটু চুপ করে রইলেন। পশুদের দুঃখে তার হৃদয় ব্যাকুল হয়ে উঠল। এদের জীবন রক্ষা করার জন্য তিনি রাখালকে বললেন, চলো তোমার সঙ্গে যাই, আমি যজ্ঞ দর্শন করব। এই বলে একটি ছোট্ট ছাগলের বাচ্চাকে কোলে তুলে নিয়ে তিনি তার সঙ্গে চললেন। কিছুক্ষণ পরে সিদ্ধার্থ রাখালের সঙ্গে নগরে উপস্থিত হলেন। নগরবাসীরা অবাক হয়ে দেখতে লাগল সে দেবকান্তি মহাপুরুষ বলির পশু নিয়ে আসছেন। ক্রমে সিদ্ধার্থ যজ্ঞশালায় প্রবেশ করলেন। তখন ব্রাহ্মণেরা আগুনে ঘৃত আহুতি দিয়ে বেদমন্ত্র পাঠ করছেন, আর তাদের পাশে একজন লোক ধারালো খাড়া নিয়ে একটি ছাগলকে বলি দিতে উদ্যত হয়েছে। পট্টবস্ত্র পরে মহারাজ বিম্বিসার জোর হাতে দাঁড়িয়ে আছেন। হঠাৎ সিদ্ধার্থকে দেখে রাজা তো ভারী আশ্চর্য হয়ে গেলেন। তারপর ব্যস্ত সমস্ত হয়ে তাকে অভ্যর্থনা করে বললেন, আসুন।
আসুন ভিক্ষু, আজ আমার কি সৌভাগ্য যে যোগ্যস্থলে আপনার দেখা পেলুম। মধুস্বরে সিদ্ধার্থ বললেন, মহারাজের মঙ্গল হোক। আপনার নিকট এই পশুগুলির প্রাণ ভিক্ষা করতে এসেছি, দয়া করে এদের জীবন রক্ষা করুন। এই বলে সিদ্ধার্থ স্বহস্তে বলির ছাগটি বাঁধন খুলে দিলেন। ঘাতকের হাত হতে উদ্যত অস্ত্র পড়ে গেল। তাকে বাধা দিতে কারুর সাহস হল না। সবাই একপাশে সরে দাঁড়াল। রাজা তো রীতিমতো বিস্মিত হয়ে গেলেন। দেবতাদের প্রীতির জন্যই তো বলি দিতে হয়, আর সেই বলি বন্ধ করলে যে তারা ভয়ানক ক্রুদ্ধ হবেন। দেবতাদের ক্রোধ যে সে কি ভীষণ, ভাবতেও রাজার গায়ে কাঁটা দিয়ে উঠল। তিনি সিদ্ধার্থকে বললেন, তাহলে যে বড় অকল্যাণ হবে ভিক্ষু, দেবতার কোপে যে সর্বনাশ হবে। ধীরস্বরে সিদ্ধার্থ বললেন, মহারাজ, সত্যিই কি তাই? দেবতারা কি এতই নিষ্ঠুর? রক্ত নইলে কি তাঁরা খুশি হন না? না মহারাজা, দেবতারা যে দেবতা, দয়াই তাঁদের ধর্ম, আর হিংসা দানবের ধর্ম। নিষ্ঠুরভাবে জীব হত্যা করে কেউ কখনো পুণ্য লাভ করতে পারে না, এতে বরং জীব হত্যার পাপ হয়। মহারাজ, এই রকম নিষ্ঠুর কাজ করবেন না। ওই নিরীহ অসহায় প্রাণীগুলোকে বাঁচান, আপনার মঙ্গল হবে। মুহূর্তে রাজা বিম্বিসারের মনের মধ্যে একটা প্রবল ঝড় বয়ে গেল। বুক তার ঢিপ ঢিপ করে উঠল। তিনি ভাবলেন, সত্যিই তো এই আমি কি করছি? এ কি ধর্ম? এ তো পৈশাচিক হত্যাকাণ্ড। ছি ছি ছি, কি মহাপাপ করে এসেছি এতকাল ধরে। অনুতাপে তাঁর চোখে জল এলো। ব্রাহ্মণদের লক্ষ্য করে তিনি বললেন, পুরোহিতগণ, ঘিতাহুতি দিয়ে যজ্ঞ শেষ করুন। এতগুলি জীবের প্রাণের ফলে আমি পুত্র চাই না। তারপর সিদ্ধার্থের পা দুখানি জড়িয়ে ধরে রাজা বললেন, মহাপুরুষ, আমায় ক্ষমা করুন। আমি মহাপাপী, তাই এতকাল ধরে জীব হত্যা করে এসেছি। এখন হতে আর কখনো জীব হত্যা করব না। সন্ন্যাসী, এখন হতে আপনি সৎ উপদেশ দিয়ে আমার ধর্মপথে চালিত করুন। আশীর্বাদ করে সিদ্ধার্থ বললেন, মহারাজ, সত্য ধর্মলাভের জন্যই ভিক্ষু হয়েছি। যদি সাধনায় সিদ্ধিলাভ করতে পারি, যদি প্রকৃত মুক্তির পথ জানতে পারি, তাহলে এসে আপনাকে জানাবো। এখন চললুম। সিদ্ধার্থ চলে গেলেন। মুক্তি পেয়ে পশুগুলিও নির্ভয়ে রাখালের সঙ্গে চলে গেল। কিছুদিন পরে সিদ্ধার্থ রাজগৃহ ছেড়ে চললেন। রাজপুত্র রুদ্রকের পাঁচজন শিষ্য কৌশিণ্ড, ভদ্রিক, বাষ্প, অশ্ববিন্দু ও মহানাম সিদ্ধার্থের সঙ্গে গেলেন। নমস্কার।